আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার মনটা অত ভালো না, হ্যাঁ পরে বললাম আলহামদুলিল্লাহ। কারণ কেন বললাম যে প্রবাসে যত আপুরা ভাইয়ারা আছো, হ্যাঁ আমার ভিডিওটা দেখবা শুরু থেকে শেষ পর্যন্ত। কারণ মানুষ ভালো কেমন মানুষ জানি কয় যে ভালো ব্যবহারে ভাত নাই না জানি কিরকম বলে, আমি অতটা জানি না। তাই যাই হোক, আমি বাড়ি যাওয়ানোর কথা বলি অনেক দিন হয়ে গেছে, কারণ দু হাজার চব্বিশ সালের শেষ দিয়েই বলতেছি বাড়ি যাওয়ানোর কথা। ওরা কইছে ছুটি দিব ছুটি দিব। তা আমারে প্রত্যেকদিন জিজ্ঞেস করে যে আমি যাই আইবনি, জিজ্ঞেস করে। আমি বলছি যে আমি পরে জানাই, ওরা দুই টিকিট দিতেছে, আমি নিব না, আমি এক টিকিট নিব। পরে কি করছে, আমি বলছি যে এরম জিজ্ঞা টিকাতে আমি বলছি ওগো টাকা নষ্ট হইব, যাই হোক আমি বলছি যে আমি আর আসবো না যাইয়া, এরকম বলছি বুঝছো। ওহান যে এরকম ব্যবহার করতে আছে, মনে হয় আমার টাকা দিয়ে আমার টিকিট কেটে যাওয়া লাগবো, এরকম করতে আছে আমার সাথে এখন। মানে এতদিন ওকে এই জায়গায় রয়েছি, মানুষের কিরম মানবতার একটা ইয়া থাকে, কারণ হে হে জিনিসটা ওগো ভিতরে নাই, ওগো ভিতরে পাথরের থেকেও বেশি বুঝছো। তা এই কারণে বললাম যে কোনো ভাইয়ারা বা আপুরা যে বাড়ি যাওয়ার সময় ম্যাডাম হোক বা কফিল হোক বলবা না যে আইবা না, এরকম বলবা না। বলবা যে আমি বাড়ি যা জানাই, বা দুই টিকিট দিলে দুই টিকিটে নিয়ে যাবা। আমি মানবতার কারণে যে ওগো টাকা নষ্ট হইব, দুই টিকিট নিয়ে আমি টাকাটি নষ্ট করব, এই কারণে আমি বলছি। কারণ ওহান নইলে যে আমার সাথে এরকম করতেছে যেহেতু আমার টাকা দিয়ে আমার টিকিট কেটে যাইতে হইব মনে হয়। তো এটা এখনো আমার কাছে ব্যাপার না, আমি এটা ভয় পাই না। তো ওরা দিব টিকিট কাটটা, কারণ এখন আমি ওই একবারে যাইম গে, এই কারণে মানে অগো ইয়া লাগতাছে। আবার অন্য জায়গার থেকে লোক আনবো বা অগন ইমার্জেন্সি লোক লাগে সব সময় কাজ করতে, তাই এই কারণে ওরা বলতে আছে মানে জ্বালান বুঝছো। কিছু করার নাই। আর তোমরা সবাই তো জানো যে আমি ছোটোর থেকে বিদেশ আইছি, ছোটবেলার থেকে আরো পাঁচ ছয় বছর আগে। আমার বিদেশের বয়স ছয় বছর হয়ে গেছে গা। তাই ওরা জানে যে আমি যা বিয়া করম, এই কারণে মানে ওরা আমার জিগায় যে যা বিয়া করবি মানে লেশ র একা। তাই তোমরা সবাই জানো যে যারা আমার প্রথম থেকে ভিডিও দেখা, আমি অনেক ভিডিওতে বলছি যে আমি অনেক ছোট থাকতে তখন আমার পাসপোর্টে বসায় না, তখন আমি বিদেশ আহি আর পাঁচ থেকে ছয় বছর আগে। কারণ অহন অগদারে একটা মানে আমি পরিচিত হয়ে গেছি বা বিশ্বাসী হয়ে গেছি, ওখানে ওরা আমার ছাড়তে চায় না, বুঝছো? তাই যাই হোক, ওরা জানে যে আমি বাড়ি গেলে বিয়া করব, এই কারণে মানে আর আসবো না এরকম বলে। তা আমার জিজ্ঞেস করে আমি কিছু বলি না। তাই এই কারণে বলছি যে কোনো ভাইয়ারা আপুরা যারা বিদেশ করে ওগরে কেউ বিশ্বাস করে বলবা না যে আমি আসবো না, এরকম বলবা না কেউ। বললেই এরকম বললেই দেখো তোমার তুমি হলে তোমার আর দেখতেই পারবো না, মানে কীরকম একটা অনেক মানুষ আছে না শয়তান, ওরকম একটা শয়তান নেই ইয়া করে। কারণ আমি ভালো জন্য কইছি ওকে টাকা নষ্ট করুম না দেখা হন হয়ে গেছে আমার দোষ, বুঝছো?